তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, একদিনে তো আর হবে না। জি
রাফুল ইয়াদাইন কি ফরজ না ওয়াজিব? ইহা না করলে কি সালাত ভঙ্গের কারণ হতে পারে?
আচ্ছা, প্রথম কথা, ফরজ ওয়াজিব দেখার আগে আমি একটা প্রশ্ন করতে চাই। আল্লাহর নবী বলেছেন যেটা, ওইটা করবেন না এটা ছাড়া যায় কিভাবে সেই পথ খুঁজবেন? এটা আল্লাহর নবীর শর্ত হলো সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এটা সহিহ বুখারীর হাদিস, ছয়শো একত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। আপনি ওইদিকে টানাপড়া করতে গেলেন কেন? যে না করলে কি সমস্যা হবে কিনা, এটা তো শর্ত বলেননি। হ্যাঁ, সালাত দুভাগে, মানে নেকির ভাগ আছে, সালাতের নেকির ভাগ আছে। কোন ব্যক্তি সালাত আদায় করলে নেকি পাবে সাতশোর অধিক গুণ নেকি পাবে কোনো ব্যক্তি, আর কোন ব্যক্তি আদায় করলে দশ পাবে মাত্র, আর কোন ব্যক্তি আদায় করলে দশ থেকে সাতশো পর্যন্ত পাবে। তাহলে কয় রকমের হলো? দশ, সাতশো আর সাতশো। আপনি যদি পূর্ণাঙ্গ রূপে রাসূলের তরিকায় সালাত আদায় করেন, এটা সহিহ বুখারীর নয়শো তেষট্টি পৃষ্ঠার হাদিস, হাদিসটা খুলে রাখুন। আল্লাহ নবী বলছেন মান হাম্মা বি আমালিন ফালাম ইয়ামালহা, কেউ একটা আমুল করার ইচ্ছা করলো কিন্তু আমুলটা করতে পারলো না, ইচ্ছা করলো আমি রাত্রে তাহাজ্জুদ পড়বো আজকে, কিন্তু করতে পারলো না। আল্লাহ বলছেন কাতাবতুলাহু হাসানাতান কামেলা, আমি আল্লাহ তার জন্য পূর্ণ নেকি লিপিবদ্ধ করব। এরপরে বলেছেন ওয়ামান হাম্মা বি আমালিন ফায়ামালুহা, কেউ কোনো আমুল করার ইচ্ছা করলো অতঃপর আমুলটা করলো, আল্লাহ বলছেন কাতাবতুলাহু আশরা হাসানাত ইলা সাবিমিয়াতি দিফিন, আমি তার জন্য দশ এবং দশ থেকে সাতশো নেকি লিপিবদ্ধ করব। শুনুন এবার হাদিসটা কেন নিয়ে আসলাম। ওয়াল্লাহু ইউদাইফ মান ইয়াশা, এর পরেও আল্লাহ নবী বলেছেন আল্লাহ চাইলে সাতশো কেও দ্বিগুণ করতে পারে। তাহলে কেউ আমল করে দশ পাবে, মানে ওর একাগ্রতা নাই, সুন্নাতের উপর আমল করছে না। আর কেউ ওই আমলটাই করলে সাতশো পাবে, ওই আমলটাই কেউ যদি চূড়ান্ত একাগ্রতার সাথে করে তাহলে সাতশোরও দ্বিগুণ পাবে সে ব্যক্তি। রফুল আয়াদান আমলটা ওই রকম, একবার রফুল আয়াদান করলে সাহাবী উকবা বিন আমের বলছেন ও ব্যক্তি দশ নেকি পাবেন। দশ নেকি পাওয়ার অর্থ হলো, হাদিস পেশ করেছেন আলবানী একশো আঠাশ পৃষ্ঠা করলেন সিফাতু সালাতের নবী, তিনি বলছেন এই হাদিস প্রমাণ করে একবার রফুল আয়াদান করলে ওই ব্যক্তি সুন্নাত আমল করলে সাতশোর দ্বিগুণ নেকি পাবে ওই ব্যক্তি। আপনি করবেন না কেন? রফুল আয়াদানের প্রশ্ন কেন? হাদিস আসতে আমল করি, আল্লাহ তৌফিক দান করুন আমাদেরকে, আমিন। বলেন।
বর্তমান ফিতনার জামানায়
জি,
আপনার কি কিছু বলার আছে? বললে বলেন, প্রশ্ন করেন।
না না বাদ দেন, এখানে প্রশ্নের খাতির প্রশ্ন
উনি উনি যেটা আমি আমি যেটা বুঝতে পারছি হয়তো যে
না না, আমি একটা ইয়ে বলি, কেউ যদি তেত্রিশ পায়ও পাস, আমি যদি আবার নিরানব্বইও পাই সেটাও একটা পাস। রাফুলে দান না করে যদি নামাজ পড়ি আমি তেত্রিশ পায় পাস করলাম, কিন্তু যেখানে আমার নিরানব্বই পাওয়ার সম্ভাবনা আছে সেটা আমি ছেড়ে দেবো কেন?
হ্যাঁ,
এটা আমারই উত্তর দিলেন তো আপনি, ঠিক আছে, রিলেটিভ উত্তর, রিলেটিভ। হ্যাঁ শুনুন না, ঠিক আছে, আমি আমি একটা জিনিস বলি, আপনার আর একটা খোলাসা করে বলি। আসলে সময়ও কম তো, প্রশ্ন আপনাদের বেশি, আর আমার অভ্যাস একটু না বুঝে আমি বলতে পারি না। হ্যাঁ না উত্তর দিলে দেওয়া যায়, কিন্তু একটু আমি ওটা ওটা আপনার সাথে রিলেটিভ একটা কথা বলছি। হ্যাঁ, রফলায় দিন যদি কেউ না করে সালাত আদায় করে, আমি প্রশ্ন করবো, এক নম্বরে প্রশ্ন করবো, আপনি করলেন না কেন রফলায় দেন? আপনি একজন উত্তর দেন, আমি এই জন্য করলাম না।
আমাদের দেশে প্রচলন আছে, আমরা ওইভাবে শিখে আসছি।
অভ্যস্ত।
হ্যাঁ, আমি বলছি আপনার উত্তরটা দিচ্ছে কিন্তু যে ঠিক আছে আমাদের দেশে প্রচলন আছে, রফদান করা হয় না তাই আমি করি না।
বাপ দাদা আমাদেরকে ওইভাবে শিখেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে আপনার উত্তরটা খুব ভালো। এখনো কি আপনি বলবেন বাপ দাদা শিখাচ্ছে তাই করছি?
না, এখন বলবো
তাহলে বাস হয়ে গেল।
থামেন। তাহলে এই জিনিসটাই যখন আপনি জানবেন, আপনি কিন্তু বলেন না একটা কথা, আপনি কি ওই কি বলে ম্যারেজ ডে বুঝেন তো? হ্যাঁ, আপনারা করেনও তাই না?
করেও
শুনুন, একবার কি মনে প্রশ্ন জাগছে আপনার বাপ ম্যারেজ ডে কোনোদিন করেছে কিনা? থামেন থামেন থামেন, আপনি হাসছেন কেন? এটা যুক্তি একটা কথা বলছেন, করেনি তো ওই প্রশ্ন কখনো জাগে না আমাদের। আর একজন একটা ব্যক্তি যে বাচ্চা ছেলে যদি হয় জন্মদিবস পালন করবেই, আগে থেকে প্রস্তুতি নেয়, আগস্ট মাসের পনেরো তারিখ জন্মদিবস, কেউ মরেওছে ওই তারিখে, সেটা আমি বলছি না, আমি বলছি যে জন্মদিবস এটা মৃত্যু দিবস পালন করে। কিন্তু আপনার বাপকে কোনো জিজ্ঞেস করেছেন, বাবা দাদা কোনোদিন তোমার জন্মদিবস পালন করেছে? করা হয়নি কেন? শুধু ওইটা না, ওই যে ছেলের সুন্নাত দেওয়ার সময় আপনারা যে বিশাল অনুষ্ঠান করেন, আপনি জিজ্ঞেস করবেন, কোনোদিন প্রশ্ন করেছেন যে আব্বা ওই আমার চাচার, ছোট চাচার যখন সুন্নাত দেওয়া হয় দাদা তখন অনুষ্ঠান করেছিল? ও আপনারা এই আমুলের ক্ষেত্রে বলেন বাপ দাদা যা করে তাই করব, কি এইগুলো বলেন না কেন?
আবার প্রচলন আছে ওই পুতুল নাকি ঢুকাই দিত, এই জন্য নাকি রাখতে।
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। এটা ছুটে গেছে। এইটা যতগুলো মিথ্যাচার রফুল ইয়াদাইনের বিরুদ্ধে একটা মিথ্যাচার, উনি যেটা বললেন একটা মিথ্যাচার। আচ্ছা আপনাকে ও প্রশ্নটা হলো এই যে সাহাবা কেরাম সেই যুগে বগলের নিচে পুতুল রাখতো, যার কারণে হাত তোলার কথা বলেছে। এখন যেহেতু পুতুল রাখি না, হাত তোলার দরকারও নাই। নাউজুবিল্লাহ, যে সাহাবী রাসূলের সাহাবী মূর্তি পূজা ইসলাম গ্রহণ করেছে, ওই সাহাবী কি গোপনে পুতুল রাখতে পারেন?
অন্য কেউ ঢুকাই দিতে পারে।
অন্য কেউ ঢুকা দিত না, না ঠিক আছে, ওকে। আপনি যে কথাটা বললেন আজকে, হ্যাঁ আমার শোনা নাই, কোনোদিন পড়িও নি কোথাও, আসলে আজকে নতুন শোনা আমার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পুতল ঢুকা দিত, ভালো কথা, আপনার কথা ঠিক, ওকে, হ্যাঁ ঠিক আছে, দিত, মনে করেন দিত, আচ্ছা হলো, কোন সাহাবি করতো, তাহলে এটা তো এই যুগে কেউ তৈরি করতে পারবে না।
আমাদের দাঁড়াইতো তো ওই পিছন থেকে মানে কেউ দুষ্টামি করে দিয়ে এই জন্য মানে
প্রথম নম্বর কথা হলো এটা কোথায় পাওয়া যাবে? আপনি দায়িত্ব দেন, ওই সাইদুজ্জামান যে প্রতিষ্ঠানে পড়ে, ওই প্রতি আজকে শুনলাম আব্দুল মালিক সাহেব, যিনি একটা বই লিখেছেন নবীজির নামাজ, উনি অনেক তারাবির বই লিখছেন। তারপর আব্দুল মতিন সাহেব ওনার উস্তাদ, ওর উস্তাদ ওই মাদ্রাসায় পড়ে। আপনি এই দলিলটা তার কাছে চাইবেন যে আল্লাহর নবীর সাহাবীরা সালাত পড়ার সময় পিছন থেকে পুতুল ঢুকায় দিত, এটা কোথায় পাওয়া গেল, এটা এর রেফারেন্সটা কোথায়?
আমি না মুশরিকরা থাকতো।
হলো হলো আমি বলছি তো, এটা তো মানে আপনি পাবেন না এখন, আমিও তো পাবো না, এই সত্যতা যাচাই করতে হবে তাকে, পেলাম কোথায়? আপনার কথা কি ক্লিয়ার? কথাটা ক্লিয়ার? হ্যাঁ, যে এই কথাটা সাহাবীরা থেকে বর্ণিত হতে হবে তো, কোথাও থাকতে হবে তো, এটা পৃথিবীর কোন গ্রন্থে বর্ণিত হয়েছে এটা চাই আগে। নিঃসন্দেহে সাহাবীদের যুগে কেউ বর্ণনা করা লাগবে এটা, নাহলে আমরা পাবো কোথায়? এটাকে দরকার। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কসম করে বলছি আমরা পাইনি, এবং আমি চ্যালেঞ্জ করে গেলাম কিয়ামত পর্যন্ত খুঁজলে ওই কথা পাওয়া যাবে না, এটা মিথ্যাচার একটা।